আর যাদের গায়ে কুত্তার চামড়া আছে, শুয়োরের চামড়া আছে, যাদের রক্ত ঠিক নাই, যাদের জন্মের ঠিক নাই, হ্যাঁ, তারা এটাকে সমর্থন করবে বলে আমি মনে করি। প্রত্যেকটা musalmaan ভাইকে বলবো, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করুন, কিন্তু আইনকে হাতে নেবেন না, আইনকে হাতে নেবেন না। রাস্তা দিয়ে যখন হাতি যাবে না, কুত্তারা ঘেউ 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 করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এই কথা বলে, তানার মানে একটা পশম হিলাতে পারবে না। hindu ভাইয়েরা বিজেপির সম্পর্কে অবগত হয়ে গেছে। যারা মানুষকে ভালোবাসে, ধর্মগুরুকে ভালোবাসে, সে যে জাতি হোক না কেন, তারা ওই মহারাজকে কোনোদিন মহারাজের ভাষাকে সমর্থন করতে পারে না। ও মহারাজ নয়, ও একটা পাগল, ও একটা পশু, ও একটা অমানুষ বলে মানুষ আখ্যা দিচ্ছে। ওই মহারাজ এই মন্তব্য করার জন্য মুসলিম কম যত প্রতিবাদ করছে, তার চেয়ে বেশি অমুসলিমরা তার চেয়ে বেশি প্রতিবাদ করছে বলে আমি মনে করি। আমি দেশের আইন ধ্বংস হয়ে যায়নি, দেশের আইন শেষ হয়ে যায়নি। আমি মহামান্য আদালতকে বলবো এবং এই সরকারকে বলবো, একে যত যত তাড়াতাড়ি একে অ্যারেস্ট করে ফাঁসির তক্তায় যেন ঝুলানো হয়। মুসলিমরা হিজড়ের বাচ্চা, মুসলিমরা হিজড়ের বাচ্চা, ওরা ঢুকে ঢুকে মসজিদে মারবে আর আমরা মার খেয়ে যাব। এটা একমাত্র মানে hindu ভাইদের সুশ্রী দিচ্ছে, এটা মুসল বলে মুসলমানদের দমানোর চেষ্টা করছে। ও বিজেপির এমএলএ, ও কত মায়ের লাল হয়েছে, ও মসজিদে ঢুকে একটা মুসলমানের গায়ে হাত দিক না। আসলে এইটা কিছু নয়, এইটা ও বলে ও hindu ভাইদের সুশ্রী দিচ্ছে। আর hindu ভাইয়েরা বিজেপির সম্পর্কে অবগত হয়ে গেছে, বিজেপির সম্পর্কে অবগত হয়ে গেছে। কারণ জানে এরা দেশের উন্নয়ন, কোটি কোটি ছেলেমেয়েরা শিক্ষার যোগ্যতা নিয়ে তারা আগিয়ে আছে, তাদের চাকরির কোনো খেয়াল নাই। যারা কোটি কোটি ছেলেমেয়েরা তারা কাজ কিভাবে সেই দিকে খেয়াল না করে মুডটাকে ঘোরাবার জন্য এই hindu musalmaan hindu musalmaan করে করে এরা একটা অক্সিজেন দিয়ে যাচ্ছে। তবে এদের মন্তব্যতে আমরা তো অসন্তুষ্ট, তার চেয়ে অনেক বেশি hindu ভাইয়েরা অসন্তুষ্ট, অমুসলিম ভাইয়েরা। এসব এরা মানুষ, এরা মানুষ রূপে জানোয়ার। অবশ্যই ওরা একের পর একের পর এই ধরনের মন্তব্য করে মুসলমানদের উত্তেজিত করে পথে নামাবার চেষ্টা করছে। মুসলমানরা এত ভেড়া ছাগল নয়, ঘাসে মুখ দিয়ে চলে নেই। প্রত্যেকটা musalmaan ভাইকে বলবো, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করুন, কিন্তু আইনকে হাতে নেবেন না, আইনকে হাতে নেবেন না। রাস্তা দিয়ে যখন হাতি যাবে না, কুত্তারা ঘেউ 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 করবে। তো এই ধরনের কিছু কুত্তা মার্কা, কিছু পশু মার্কা মানুষ আছে, তারা ঘেউ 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 করে তারা আমাদের উত্তেজিত করে আমাদের একটা জায়গায় জড়াবার চেষ্টা করবে। এ পথে পা দেবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এই কথা বলে তানার মানে একটা পশম হিলাতে পারবে না, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজ্জত দিয়েছেন আল্লাহ, তানাকে সম্মান দিয়েছেন আল্লাহ। তবে হ্যাঁ, তানার সম্পর্কে এই মন্তব্যটা, এই মন্তব্যটা যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা কোনোদিনই সমর্থন করবে না। আর যাদের গায়ে কুত্তার চামড়া আছে, শুয়োরের চামড়া আছে, যাদের রক্ত ঠিক নাই, যাদের জন্মের ঠিক নাই, হ্যাঁ, তারা এটাকে সমর্থন করবে বলে আমি মনে করি। কেন? কুরআন পাকের মধ্যে আছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম পালন করতে দাও। ওই আমরা তো মুসলমানরা তো কোনো ও মানে hindu ধর্মের ধর্মগুরুদের সমালোচনা করি না, এইটা তো আমাদের রক্ত নাই, এইটা তো আমাদের বিলাট নাই, এটা আমাদের তো চরিত্র নাই, আমরা তো করি না। তাদের ধর্মের মানুষ তারা কি করছে তারা দেখে নেবে। তারা এই ধরনের মন্তব্য করছে এই কারণেই আমাদের মুসলমানদের উত্তেজিত করে পথে নেমিয়ে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। তো দাঙ্গা লাগাতে পারবে না, বিশেষ করে এই বাংলায়। এই বাংলা হচ্ছে hindu মুসলমানের সম্প্রীতির বাংলা। আমি প্রত্যেকটা মানব জাতিকে, যাদের মধ্যে মানুষের চামড়া আছে, যারা সত্যিকারের মানুষ বলে পরিচয় দেন, তাদের ঘরে আমি অনুরোধ করব, সে musalmaan ধর্ম কেন, hindu হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যারা ধর্মগুরুদের অপমান করবে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে একতা হয়ে প্রতিবাদ করতে হবে।